একটা নতুন দেশের মানচিত্র এঁকে দিয়েছিলাম। সংগ্রামী সাথী বন্ধুরা, তাছাড়াও আজকে সকাল থেকে আমরা একটানা এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান করে আসছি। আজকে এই পর্যায়ে এসে আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং আমরা নামাজের পূর্বেই আমরা আমাদের এই অনুষ্ঠানের প্রথম পর্বকে শেষ করতে চাই বলে আমি সংক্ষেপে দু একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা সুদীর্ঘ 9 মাসের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে সেদিন যে স্বাধীনতা সংগ্রাম আমরা করেছিলাম, যে বিজয় আমরা অর্জন করেছিলাম, সে বিজয় কিন্তু নিষ্কণ্টক বিজয় ছিল না। সেদিনের সে স্বাধীনতা সংগ্রামে এই বাংলাদেশে একটা কুচক্রী মহল, স্বাধীনতা বিরোধী চক্র এবং পাকিস্তানের দোসররা সেদিন আমাদের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। আমরা যখন বিগত নির্বাচনে আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলাম, আমরা আমাদের সেই নির্বাচনী ইশতেহারে সুস্পষ্টভাবে ঘোষণা করেছিলাম, আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আপনারা যদি আমাদের পক্ষে রায় দেন, তাহলে আমাদের সরকার গঠিত হলে আমরা এই দেশে যুদ্ধাপরাধীদের বিচার সম্পন্ন করব। আমরা সেদিন নির্বাচনী ইশতেহারে বলেছিলাম, আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে এই দেশে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের বিচার আমরা সম্পন্ন করব। আমাদের সেই নির্বাচনী ইশতেহার আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল বলেই আপনারা সেদিন আমাদের পক্ষে রায় দিয়েছিলেন। তাই আজকে সময় এসেছে আমাদের সেই নির্বাচনী অঙ্গীকারকে বাস্তবায়িত করার জন্য। তাই আজকে আমরা এই স্বাধীনতা দিবসে আমাদের অঙ্গীকার ব্যক্ত করতে চাই, আমাদের শপথ ব্যক্ত করতে চাই যে আমরা আগামীতে এই দেশে যুদ্ধ অপরাধীদের বিচার করে আমরা আমাদের সেই নির্বাচনী ওয়াদাকে পূরণ করবো ইনশাআল্লাহ। আজকে পাশাপাশি আমরা ঘোষণা করতে চাই যে আজকে স্বাধীনতা বিরোধী চক্রের বিচার করতে গিয়ে বাংলাদেশ বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছে, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি। এবং আপনারা দেখেছেন গতকাল মাত্র আমরা স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য আমরা নির্বাচন বিচার ট্রাইব্যুনাল গঠন করেছি, যা আগামী সপ্তাহ থেকেই তার কার্যক্রম শুরু করবে। তাই আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। আমাদের এই সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি তাকে নস্যাৎ করার জন্য।